মিরপুরে সবাই যখন ব্যস্ত ব্যাট ও বল হাতে নিজেদের ঝালিয়ে নিতে, তখন ২২ গজে ফিরতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাসকিন আহমেদ। আন্তর্জাতিক ক্রিকেটে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিলেন তিনি। সেই টুর্নামেন্টে পায়ে চোট পেয়ে লম্বা সময়ের জন্য মাঠের বাইরে এই স্পিড স্টার। তবে পুরোপুরি সুস্থ হতে নাথান ক্যালির সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। তার সঙ্গে ফিটনেস নিয়ে কাজ শুরু করেছেন মুশফিক হাসানও। পায়ের মাসলের শক্তি বাড়াতে বিভিন্ন ধরনের অনুশীলন করছেন এই দুই ক্রিকেটার। শ্রীলঙ্কার বিপক্ষে বর্তমানে সাদা পোশাকে গলে লড়াই করছে বাংলাদেশ। সঙ্গে মিরপুরেও নিজেদের প্রস্তুত করছেন সাদা বলের বিবেচনায় থাকা ক্রিকেটাররা। অনুশীলনে ছিলেন মুস্তাফিজ, হৃদয়, রিশাদ, শরীফুল্লাহ। ব্যাটিংয়ে নিজেদের ঝালিয়ে নিয়েছেন তাওহিদ হৃদয়, নাইম শেখ সহ আরও অনেকে। শ্রীলঙ্কার বোলারদের চ্যালেঞ্জ জানাতে বিভিন্ন ধরনের শটও ট্রাই করেছেন টাইগার ব্যাটাররা। ছিলেন পারভেজ ইমন, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহানও। মিরপুরের ইনডোরে প্রস্তুতি সেরেছেন মুস্তাফিজ, রিশাদ, সাকিবরা। সাদা বলে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েই মাঠে নামতে হবে টাইগার বোলারদের। অনুশীলনের মাঝেই সুখবর পেয়েছেন রিশাদ হোসেন। বিগ ব্যাশে আবারও দল পেয়েছেন তিনি। ড্রাফট থেকে হুবার হারিকেন্স দলে ভিড়িয়েছে এই লেগিকে। ব্যাটিং বোলিং সেশন শেষে মূল মাঠে ফিল্ডিং অনুশীলন করেছেন ক্রিকেটাররা। ক্যাচ থ্রো নিয়ে কাজ করেছেন ফিল্ডিং কোচ। শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে চট্টগ্রামে ক্যাম্পে যোগ দেবেন সাদা বলের বিবেচনায় থাকা ক্রিকেটাররা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।